থেকে লাল সেলাম জানাচ্ছি কি বাংলা বাঁচাতে পারবো তো মাঠে নামবো তো নিজের নিজের বুথে কিছু দুষ্টু আর চোর গরু আমাদের গোটা বিহারে পাড়ায় পাড়াই গলিতে গলিতে ঘুরছে আর একবার এদিকে ঢুসাচ্ছে আবার ওদিকে ঢুসাচ্ছে আর ভাবছে কারো দাঁত ফাটিয়ে কারো ঠোঁট ফাটিয়ে আর কারো মাথা ফাটিয়ে ওই সকালে গাড়িদার মতন যাকে আক্রমণ করলো

Akta sousta somon, Sotta somona, Tarkhana, Kisi, কোচবিহারের প্রান্তিক অঞ্চল আমাদের বাড়ির মা গুলো আমাদের বাড়ির মেয়ে গুলো যাদের শরীরে প্রত্যেকটা দিন রক্তাল্পতা প্রত্যেকটা দিন রক্ত কমে যাচ্ছে শরীরে রক্ত কমে যাচ্ছে বলে কোয়াতি মা গুলো আর বাচ্চা গুলো মাছ পথে যাচ্ছে মরে যাচ্ছে সুস্থ বাচ্চা জন্ম দিতে পারছে না এটা কি আমরা সুস্থ বাংলা বলতে পারি আমরা বলি পারি এটা সুস্থ বাংলা বলতে যে বাংলাতে মাছ মাছ থেকে নব গোটা উত্তরের জেলাগুলোতে যেখানে মাঠের পর মাঠ বিঘার পর বিঘে আলু তাদের চাষ তাদের মাটি মাটি তাদের মাঠ নষ্ট হলো কৃষকরা ক্ষতিগ্রস্ত হলো সেখানে সাহায্যের পাশে দাঁড়াতে আজকে নতুন করে এই ধরনের নোটিস রাজ্যের সরকার দিতে পারলো কাদের পাশে দাঁড়াচ্ছেন যেখানে এত পরিমাণে মানুষের চাষিদের ফসলের ক্ষতি হলো আমরা পারবো বলতে যেটা সুস্থ বাংলার লক্ষণ আমরা পারবো বলতে আমাদের স্কুল গুলো থেকে আমাদের স্কুলে না গিয়ে ইজ ভাটা তালি ভাটাতে কাজ করছে বাপের হাত ধরে ভাইয়ের হাত ধরে ঠিকাদারের হাত ধরে আজকে হাওড়াতে রাতে ট্রেন ধরে বাইরের রাজ্যে পড়ে থাকছে আমরা বলতে পারবো এটা আমাদের

করছে আমরা পারবা কুচিমমকে সুস্থ বলতে যে পশ্চিমবঙ্গ রাতে অন্ধকারে গুন্ডাদের দখলে চলে যাচ্ছে দেই মানে করছো মানুষ আছে এখন शेर আছে এখানে কোচবিহারে দিনwidehat থেকে খান পর্যন্ত जिसका अपना लोग बोलना चाहते हैं जो लोग पार्टी बदल कर दूसरा पार्टी का कॉम्रेड को ज्यादा शोषण करे मारे आक्रमण करे उसको गद्दार कहा जाता है और का कोई नहीं होता बेमान का कोई मजहब नहीं होता लड़ाई चल छे चल छे लड़ाई हमारा देखे छोड़े একটা মেয়েকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন গোটা পশ্চিমবঙ্গের এমন কোন ব্লক নেই যেখানে নির্যাতন নেই আপনারা দেখেছেন এ পশ্চিমবঙ্গে প্রতি সপ্তাহে বাইরের রাজ্য থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো যুবক যুবতীগুলো পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে গিয়ে কফিন বন্দী হয়ে ফিরছে আপনারা জানেন এ পশ্চিমবঙ্গে একুশ হাজারের বেশি কারখানার গেটে তালা পড়ে গেছে আপনারা জানেন এ পশ্চিমবঙ্গে আড়াই থেকে তিন হাজার কারখানা নিজেদের ঠিকানা বদল করে নিয়েছে এ পশ্চিমবঙ্গে একুশ হাজার আর তিন হাজার এই কারখানাগুলো ছিল যেটা লাল ঝান্ডা বলেছে বাংলা বাঁচাও যাত্রা কারো কারো চুলকানি হচ্ছে উনিশটা দিন রাস্তায় থাকবো আর যতদিন এ দেহে প্রাণ থাকবে লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে সবাই লড়াই করবে যার যার চুলকানি হচ্ছে তাদেরকে অ্যান্টি অ্যালার্জির ওষুধ দেবার জন্য বুথে বুথে কর্মীরা তৈরি হচ্ছে আমরা আপনাদেরকে জানতে জিজ্ঞেস করতে চাইছি জানতে চাইছি নিজের মাটিতে ঘুরে বেড়াতে পারত জাম দিয়ে জিজ্ঞেস করুন আপনাদের নেতাদেরকে যদি আপনাদের নেতারা চাইতো তৃণমূলকে নাতানি চোবানি দিয়ে জল খাওয়াতে পারতো না এই যদি প্রিয়রা চাল চুরি করে বাইরে থাকত। এই পার্থ চ্যাটার্জিরা চাকরি বিক্রি করে বাইরে থাকতে পারতো জেলের বাইরে এই অনুব্রতরা গরু পাচার করে বাইরে থাকতে পারত আমরা বিজেপির কর্মীদেরকে জিজ্ঞেস করতে চাইছি আমাদের যদি পাঁচশো কর্মী মারা গেছে তাহলে বিজেপির ও তো ২০ টা হলেও কর্মী আক্রান্ত হয়েছেন মারা গেছেন যান জিজ্ঞেস করুন নেতাদেরকে কি এমন বাধ্যবাধকতা ছিল যে এখানে এসে নাক্কা মার খেলো। আর কোন বাধ্যবাধকতায় চুপ থাকলেন যান গিয়ে জিজ্ঞেস করুন আপনার রাজ্য নেতাদেরকে যে কি এমন বাধ্যবাধকতা ছিল বিজেপির সঙ্গে তৃণমূলের যে আর জি করেন ওই মা বাবাটা একটাবার অমিত শাহ মোদীর সঙ্গে দেখা করতে চাইল দেখা করতে দিল না কি বাধ্যবাধকতা ছিল পশ্চিমবঙ্গে চোরগুলোকে দুর্নীতিবাজগুলোকে রেখে দেওয়ার শুনে রাখুন বিজেপির কর্মীদেরকে বলছি আপনাদের নেতারা চাই বলে পিসি ভাইপো সরকারটা আছে নইলে দিল্লিতে আছে সিবিআই আছে চাকরি বিক্রি হয়ে গেল গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতি স্বর্গরাজ্য হয়ে গেল কিন্তু এই পশ্চিমবঙ্গে এই সরকারটার উৎখাত হলো না উৎখাত যদি চাই লাল ঝান্ডা একমাত্র বিকল্প তাই বাংলা বাঁচাও এর রাস্তাতে পশ্চিমবঙ্গের মানুষ

আমরা আপনাদের কাছে জানতে চাইছি যে এই গোটা পশ্চিমবঙ্গে এই আটটি করে মত ঘটনাগুলো তমন্নকে খুন করে দিল যারা ওষুধ বিক্রি করলো জাল বলল যারা মানুষের চোখ বেঁচে দিচ্ছে যারা মৃত মানুষের সঙ্গে সহবাস করিয়ে খারাপ ভিডিও বানিয়ে বাজারে বেঁচে পয়সা ইনকাম করছে যারা হসপিটালে গার্বেজ বেঁচে দিচ্ছে যারা হসপিটালে একটা সিন্ডিকেট চালাচ্ছে যারা পশ্চিমবঙ্গের

মাটিতে দাঁড়িয়ে আমরা আজকে কৃষক শ্রমিক ক্ষেত ছাত্র যুব মহিলাদের এই মাঠে এই মাটিতে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে নিয়ে শপথ করতে চাইছি এই দুর্নীতিবাজ দাঙ্গাবাজ আর এই গুন্ডা রাজদেরকে আমরা হাঁটিয়ে এই বাংলাকে বাঁচাবো আপনাদের সমর্থন আশীর্বাদ আর আপনাদের আমাদের সঙ্গে পথ কাজে লাগবে তাই এই মাঠ আমাদের আওয়াজ উঠবে বাঁচবে তো বাংলা সবে সবাইকে অভিনন্দন প্রণাম সম্মান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা জিন্দাবাদ লাল ঝন্ডা জিন্দাবাদ